এই পৃথিবীতে এখন আমার একমাত্র আশ্রয়স্থল তুমি। বাবার ঘর ছেড়ে, রাজকীয় জীবন ছেড়ে তোমার কাছে আসছি, ছোট্ট করে ঘরে। তারপরও কেমন যেন একটা স্বস্তির নিঃশ্বাস পাই, হয়তো ভালোবাসা মানুষের সাথে আছি বলে।
তিশা, আমি অনেক ভাগ্যবান। হুম, আমার মতো সামান্য এক কৃষকের পোলার জীবনে তুমি এক রাজকন্যা। আর মন চাই কি জানো, তোমার একেবারে পুতুলের মতো করে আলমারির ভিতরে সাজাই রাখি, বিন্দু পরিমাণ কোনো কষ্ট না হয়।
তাই?
হ্যাঁ।
হুম। আচ্ছা, তোমার চাকরির কি হইলো? তুমি তো আমার কিছু জানাইলা না।
হ্যাঁ, তো বুঝলেই তো গেছি, হ চাকরি হয়েছে আল্লাহর রহমতে।
পাইছো কিছু? কি চাকরি?
ওই ডিএসএলআর চাকরি, মাল ডেলিভারি করবো।
ডিউটি কতক্ষণ?
সকাল নয়টা হইতে রাত নয়টা, বারো ঘন্টা।
এতক্ষণ? এতক্ষণ আমি একলা একলা কেমন থাকবো?
কি করবো কও, চাকরিটাই এমন, সকালবেলা মাল ডেলিভারি করতে হয় আর রাতের বেলা কালেকশন।
তাই বলে এতক্ষণ এতক্ষণ আমি একলা কি করে থাকবো? ভাবিও বাসা থাকে না এই সময়, শুধু ভাই থাকে।
ভাবি বাসায় থাকে না, ভাবি কই থাকে?
ভাবি তো ওই যে গার্মেন্টসে যায়।
ও, একটু কষ্ট করো, সমস্যা কি? আমি একটু টাকা পয়সা ইনকাম করে একটা টিভি কিনে দিব অনেক। ও টিভি কিনে দিলে সারাদিন বাসায় ওই টিভি দেখতে পারবো না, সময় কেটে যাবে।
হুম,
হুম।
কে এলো দেখি, কারো।
তিশা, সারাদিন ঘরের মধ্যে একা একা কি করো? চাইলে তো আমগো ঘরে আইতে পারো, গল্প গুজব করতাম।
আসবো না ভাই অন্য সময়।
আমগো ঘরে কিন্তু টিভি আছে, তুমি তোমার ভাবির সাথে বসে বসে নাটক সিনেমা দেখতে পারো। এই নাও তোমার জন্য ছোট্ট একটা উপহার,
কি এটা?
শাড়ি।
শাড়ি আমাকে দিছেন কেন? ভাবিকে দেন।
তোমার ভাবিরে তো সবসময় দেই, আজ খুব ইচ্ছা জাগলো তাই তোমারে দিলাম। আচ্ছা, পলক মিয়ার খবর কি? কাজ কাম কিছু পাইছে?
হ্যাঁ ভাই, আজকেই শুনলাম একটা কাজ পাইছে, ডিএসআর এর কাজ।
ওহ, খুব খাটনির কাম, সকালে যাওয়া রাইতে আসা। আচ্ছা থাকো, আমি যাই গা।
ভেতরে এসে বসেন না।
না না, আজকে ভিতরে বসবো না। শাড়িটা কেমন হয়েছে তুমি আমার কিন্তু জানায়ও। ঠিক আছে, ভালো থেকো।
এত রাতে কি লেগে আইছে?
এই যে আমার জন্য একটা শাড়ি উপহার আনছে, দেখো।
কি লেগে দেয় বোঝো এগুলি? বোঝো না?
কেন দেয়? হয়তো আমাদের নতুন বিয়ে হয়েছে তাই ছোট বোন ভেবে দেয়।
সব ছোট বোন টোটো বোন কোনো কিছু না,
মানে?
মানে কিছু না। বেটা বেশি কথা কয়, এত কথা কওয়ার পছন্দ না। তুমি এত দূর দূরে থাকবা।
আচ্ছা বসো, আমি ভাত বাড়তেছি।
যাও।
আসছো? সে সকালে যাও আর এত রাত করে আসো, আমার একদম ভাল লাগে না একা একা।
কি বলবো কও, ছোট একটা চাকরি করি, সারাদিন ওই এসআরের পিছে পিছে ঘোরা লাগে, আর যতক্ষণ পর্যন্ত না স্যার এর আগে তো আর বাসাইতে পারবো না, বুঝো না?
একটা ফোনও নাই যে তোমাকে একটু কল দিয়ে কথা বলবো।
ফোন খেললে কি অবস্থা হবে জানো? তোমার ভাই যদি কোনোদিন টের পায় তুমি বোঝো কি করবে আমাকে? শোনো, আগামী দু তিন বছরের মধ্যে কোনো ফোন কেনা যাইবে না, এমনি সংসার চালান লাগবে, যাতে কেউ কোনোদিন খুঁজে না পায়।
এই জানো, আজকে আমাকে রিয়াজ ভাই বলতেছিল একটা ফোন কিনে দিবে।
কে হয় ফোন কিনে দেবে কি লিগা?
কি জানি, হয়তো এমনি মজা করে বলছে। উনি কে আমার জন্য আমাকে ফোন কিনে দিবে? বললে কি আমি বিশ্বাস করবো? কি হয়েছে তোমার? মাথা ব্যথা করতেছে, মাথা টিপে দেবো?
হুম ঠিক আছে। এই তারপর
কি
গলায় কি দেখ?
এখানে?
হ্যাঁ
ও এই যে মশা দেখতেছো না রুমের মধ্যে, আমাকে অনেক মশা কামড়াইতেছিল, হয়তো চুলকাইছে এর জন্য লাল হয়ে গেছে। কালকে কাজ করিরো, আসার সময় আমি কয়েল নিয়ে এসো। হুম।
হুম।